আসসালামু আলাইকুম, welcome back to my cooking channel Naz Kitchen. আজকে আমি আপনাদেরকে দেখাবো মুরগির মাংস আলু দিয়ে রান্না। এখানে আমরা তিনটা বড় সাইজের আলু নিয়েছি আর আলুগুলোকে ছোট ছোট টুকরা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমরা শুধু লবণ দিয়ে আলুগুলোকে ফ্রাইপ্যানের মধ্যে হালকা হালকা করে ভেজে নেব। খুব বেশি কড়া ভাজিও হবে না, আবার মোটামুটি ভাজি হবে। এখানে আলু মুরগি রান্না করার কিছু ইনগ্রেডিয়েন্টস দেওয়া আছে। এখন চুলায় আমরা একটা ফ্রাইপ্যান বসাবো, এর মধ্যে দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেলটা যখন ভালোভাবে ফাইফিং হবে তখন আমরা এর মধ্যে দিয়ে দিব মেথি। মেথিটা যখন একটু ভাজা হবে তখন আমরা এর মধ্যে দিয়ে দিব কয়েক কোষ গোটা রসুন। রসুনটা যখন হালকা একটু ভাজা হবে তখন আমরা এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখন আমরা পেঁয়াজ রসুনকে ভালোভাবে ভাজি করে নিব। এই পেঁয়াজ রসুন ভাজিটা খুব বেশি বাদামি কালার হবে না, মোটামুটি ভাজি করব। এখন আমরা এর মধ্যে দিয়ে দেব দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ। পেঁয়াজ রসুন যখন মোটামুটি ভাজা হবে তখন আমরা এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ বাটা। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব রসুন বাটা, আদা বাটা, এখন আমরা এই সব কয়েকটা উপকরণকে হালকা হালকাভাবে ভেজে নিব, তাহলে আর পেঁয়াজ রসুনের আদার গন্ধ হবে না। আমরা একটা গোটা মুরগিকে কেটে ধুয়ে পরিষ্কার করে হালকা লবণ দিয়ে ফ্রাইপ্যানের মধ্যে ভাজি করে নিয়েছি। এই গোটা মুরগিটা আমরা মুরগির টুকরোগুলোকে আমরা খুব বেশি কড়া ভাজি করব না, হালকা ভাজি করে নিব। এখন আমরা এই মশলার মধ্যে দিয়ে দিব ভাজি করা মুরগির মাংস। এখানে একটি মুরগির মাংস আছে ছোট ছোট টুকরো করা। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব হলুদ বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর সব কয়েকটি উপকরণকে আমরা ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমরা ঢাকনা দিয়ে কয়েক মিনিট অপেক্ষা করব। এখন আমরা মুরগিটা সেদ্ধ হওয়ার জন্য এর মধ্যে কিছু ফুটন্ত পানি, গরম পানি অ্যাড করব। মুরগিটা যখন হালকা সেদ্ধ হয়ে আসবে তখন আমরা এর মধ্যে দিয়ে দিব লবণ দিয়ে ভাজি করে রাখা আলুর টুকরো। এখন আমরা এই মুরগির মাংসের সাথে আমরা আলুগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। এর মধ্যে দিয়ে দিব আমরা টমেটো সস। যদি আমাদের কাছে টমেটো থাকে তাহলে আমরা টমেটো দিয়ে দিব 2 থেকে 3টা টুকরো করে। আমার কাছে টমেটো নেই, এই জন্য আমি টমেটো সস দিয়ে দিয়েছি।
এখন আমরা এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণে সয়া সস। আমরা এর মধ্যে আরও দিব 4-5টা কাঁচামরিচ। এখন আমরা সব কয়েকটি উপকরণকে ভালোভাবে নেড়ে মিশিয়ে আমরা ঢাকনা দিয়ে মুরগির মাংসটা সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। আমাদের মুরগির মাংস রান্না হয়ে গেছে। এখন আমরা গরম গরম পরিবেশন করব। এই আলু মুরগি সাদা ভাতের সাথে খেতে অনেক টেস্ট। ছোট বড় সবাই এই আলু মুরগি ভাতের সাথে খেতে পছন্দ করেন। এটা একটা সহজ রান্না।